হুজুর আসার আগ পর্যন্ত আমরা এই পর্যায়ে অত্র এলাকার সুনামধন্য আলেম দ্বীন, আপনার আমার সুপরিচিত হযরত ইমাম হযরত মাওলানা বিন জাফর। আমি ইদারাতুল মাআরিফ মাদ্রাসার যে সমস্ত হাফেজ ছাত্ররা আজকে পাগড়ি নিবা, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রধান বক্তা, প্রধান মেহমান অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তোমরা যে যেখানে থাকো না কেন, অতি তাড়াতাড়ি পরিপাটি হয়ে রেডি হয়ে স্টেজের সামনে চলে আসবা। এদিক সেদিক যেন তোমাদেরকে আর ডাকতে না হয়, মেহেরবানি করে তোমরা সকলে স্টেজের কাছে থাকবা ইনশাআল্লাহ। আলোচনা নিয়ে আসছেন মুফতি আলকামা বিন জাফর।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال تعالى: وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. صدق الله مولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইদারাতুল মাআরিফ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বাৎসরিক ওয়াজ মাহফিলে এসে বসে দ্বীনের কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলেই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা উপস্থিত হয়েছি প্রায় সবাই আমাদের মুসল্লি, এজন্য প্রত্যেক শুক্রবারে আপনারা আমার ওয়াজ শুনে থাকেন। আমার তো পূরণ হয়ে গেছে ওয়াজ আর কি। তো আমি এই জন্য চাচ্ছিলাম না আলোচনা করার জন্য, তারপরে হুজুর বারবার ফোন দিচ্ছে। তো সামান্য সময় বড় হুজুর আসা পর্যন্ত আমি কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। আমার মূল উদ্দেশ্য হলো এলাকার যে মা বোনদের কানে আওয়াজ যাচ্ছে তাদেরকে ওয়াজ করা। যেহেতু আপনারা সামনে আছেন, আপনাদের তো শুনতেই হবে, না শুনে তো আর উপায় নেই, আর আপনাদের তো আর কান বন্ধ করে রাখা যাবে না। তো আমার মূল উদ্দেশ্য হলো এলাকার মা বোন যারা আছেন তারা একটু মেহরবানি করে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কার ইচ্ছায় পাঠিয়েছেন বলেন তো? আল্লাহর ইচ্ছায়। দুনিয়া থেকে আবার যে ডাক দিবে, কার ইচ্ছায় যাব?
আল্লাহর ইচ্ছা,
আল্লাহর ইচ্ছায় যাব। হ্যাঁ, তাহলে আসছি আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়।
আল্লাহর ইচ্ছা।
কোন নির্দিষ্ট টাইম আছে?
না।
যে কোনো সময়। হ্যাঁ, 11, 110, 120, 1000, 2000, 5000, এভাবে করে দেখি আমরা যদি একের আগে শূন্য দেই তাহলে পরে ওই শূন্যর কোনো দাম নাই। আছে?
একের আগে 10টা শূন্য দিলেও কোনো দাম কিন্তু একের পরে যদি একটা শূন্য আসে তারপরে ওইটার দাম আছে, আছে না নাই?
নাই। আছে।
একের পরে যদি শূন্য একটা দেওয়া হয় তা কত হয়? আর যদি আর একটা দেওয়া হয়, আর একটা দেওয়া হলে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হ্যাঁ, ইমান হলো আল্লাহর দরবারে ভালো কাজগুলি অ্যাকসেপ্টেবল, মকবুল হওয়ার, গ্রহণযোগ্য হওয়ার জন্য ইমান হলো ওয়ান। এই ওয়ানের ডাইনে যত নেক আমল করবেন আপনার আমলনামা ভারী হবে। আর যদি ইমান না থাকে তাহলে যত আমল ভালো কাজ করেন না কেন ওইটা একের বাম পাশে থাকবে। একের বাম পাশের কোনো দাম আছে? হইতে হবে একের ডান পাশে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের মানুষ আছে, যত ধর্ম বর্ণের লোক আছে, সাদা কালো, সবাই দুই ভাগ করবে। এক দল জাহান্নামে যাবে, তাদের কোনো হিসাব কিতাব দরকার হবে না, কারণ ইমানই আনে নাই। আর এক দল হলো বিনা হিসাবে জান্নাতে যাবে, যারা আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করছে, কোন কুসংস্কারে বিশ্বাস করেনি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে। দুই নাম্বার হিসাবের দুই নাম্বার ক্যাটাগরি, যাদের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। যাদের বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের সংখ্যা সম্বন্ধে নবীজি বলছেন 70,000, 70,000। কত হাজার? 70,000 লোক যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলে, মায়া করলে, মহব্বত করলে আমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাইতে পারি। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস শোনাচ্ছেন তখন একজন উকাশা নামক এক সাহাবী দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উদউনি কাই ইয়াদখুলানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফীহিম। আয় আল্লাহ, আয় আল্লাহর রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাকে ওই বিনা হিসাবে যারা জান্নাতে যাবে তাদের অন্তর্ভুক্ত করে নেন। নবীজি বলেন, আনতা মিনহুম, তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছো। আর একজন একজনের ভালো দেখা দেখি সবাই এখন তাল মারছে, সবাই এখন দাঁড়ায় বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য একটু করে দেন, আমার জন্য। বলেন যে না না, এখন আর হবে না, কাজ হয়ে গেছে। যদি সাথে সাথে সবাই উঠে দাঁড়াইতে তাইলে পরে সবাই আমি দোয়া করে দিতাম, সবাই যাইতে পারতেন। যার আগ্রহ যত বেশি ছিল ওই ব্যক্তির জন্য দোয়া করে দিছে, খালাস ওই ব্যক্তির জন্য কবুল হয়ে গেছে। তাই এক নম্বর ক্যাটাগরি হলো বিনা হিসাবে জান্নাত। দুই নম্বরে হিসাব হবে, তবে সেই হিসাবটা সহজ হবে। সেই হিসাবটা কি হবে? সহজ হবে। সেই হিসাবটা কি হবে? সহজ হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিসাব যেন সহজ হয় এই জন্য দোয়া পড়তেন, আমাদেরকেও শিখাইছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার সামনে আমরা দণ্ডায়মান হব, অনেক গুনাহ, অনেক অন্যায় অপরাধের বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে হাজির হব। ওই দিন আপনি আমাদের হিসাবটাকে সহজ করে দিয়ে, আমিন বলেন না? ছোট্ট কথা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, আমাদের হিসাবকে তুমি কি করে দিও? সহজ করে দিবে। 3 নাম্বার, যাদের হিসাব সহজ হবে না, যাদের হিসাব সহজ হবে না, কঠিন হবে। কঠিন হইলে কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, মান নুকিসা ফাকাদ হালাকা। কিয়ামতের ময়দানে যার হিসাব কঠিন হয়ে যাবে সে ধ্বংস হয়ে যাবে, মানে জাহান্নামে যাবে। কোথায় যাবে? যার হিসাব আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে যে এটা হইল কেন, কেনর উত্তর দেওয়ার মতো আমাদের কারো এরকম ক্যাপাসিটি নাই যে আল্লাহ কেন বলবে আর আমি উত্তর দিয়ে চালাকি করে চলে যাব। আছে? জোরে বলেন, আছে? তাহলে পরে এই ক্যাটাগরির জন্য কোনোভাবেই নিজেকে প্রস্তুত করা যাবে না যে আল্লাহ হিসাব নিবে, জোরে সোরে হিসাব নিবে আর আমি কায়দা মতো হিসাব দিয়ে জান্নাতে চলে যাব। না, আমাদের দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদের হিসাবকে সহজ করে। আরো ভালো দোয়া হলো আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করে। আমিন বলুন। আল্লাহু আকবার। তাহলে কয় ক্যাটাগরির হিসাব হবে? 1 নাম্বার বিনা হিসাব, 2 নাম্বার হিসাব হবে কিন্তু, 3 নাম্বার কঠিন হিসাব। 3 নাম্বার কঠিন হিসাব, এটার মধ্যে যাওয়া যাবে না, ওটার মধ্যে গেলে পরেই ওদিকে। এই যে হিসাব হবে, এই হিসাবের মধ্যে 1 নাম্বার ইবাদতের হিসাব। কয় নাম্বার? 1 নাম্বার প্রশ্ন জিজ্ঞাসা করা হবে যে এটা, সেটা হলো নামাজ সম্বন্ধে। কি সম্বন্ধে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে 1 নাম্বার হিসাব হবে নামাজ। 1 নাম্বার হিসাব হবে নামাজ। নামাজ যদি ঠিক থাকে তাহলে পরে অন্য অন্য প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে প্রশ্নের উত্তর তথা হিসাব সহজ করার জন্য আমল হইল নামাজ এবং নামাজ পরবর্তী অন্য অন্য আমলগুলি করতে থাকা। নামাজকে 1 নম্বরে ঠিক রাখতে হবে। নামাজকে সবাই বলেন, নামাজকে 1 নম্বরে ঠিক রাখতে হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইয়াহইয়া মাহমুদ সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
বড়।
বক্তার আগমন। ইদারাতুল মাআরিফ মাদ্রাসার পক্ষ থেকে
আসসালামু আলাইকুম। ওয়াজটা শুনে যান, আমাকে দেখা লাগবে না, ওয়াজটাকে শুনেন,
সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি,
কি বলতেছে সেটা শুনে যান।
আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন।
আমাকে দেখার জন্য আমি আপনাদেরকে লাইভে শেয়ার করি নাই।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
ওয়াজটা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাইছিলাম।
হযরত অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে ওনার মহামূল্যবান নসিহত পেশ করবেন।
তবে আমি যদি আমন্ত্রণ জানাই যদি ভুল করে থাকি তাহলে
ওনার এই মহামূল্যবান নসিহত পেশ করার পূর্বে ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান ইদারাতুল মাআরিফ মাদ্রাসার
আমাকে ক্ষমা করে দেন আপনারা। এই যে প্রধান বক্তা চলে এসেছে, আপনারা ওনার বক্তব্য শুনে যান।
দ্বিতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ নূর নবী এবং আলামিন, তাদের কণ্ঠে আমরা ইংরেজি কথা শুনবো ইনশাআল্লাহ।
আপনাকে আমন্ত্রণ রইল, আসেন, এই যে প্রধান বক্তার বক্তব্য শুনে যান।
অনেক প্রদর্শনী ছিল, সময় স্বল্পতার কারণে আমরা বাকিগুলো ক্যান্সেল করে দিলাম।
আর আইসা একটা লাইক দিয়ে যান ভাই, একটা লাইক একটা শেয়ার করে দিয়ে যান, যাতে আপনার দ্বারাই একটি মানুষ এই ওয়াজটা শুনতে পারে, যাতে ভালো একটি রাস্তায় আসতে পারে।
শুধু এই বাচ্চারা ইংরেজিতে কথা বলতে পারে, এটা আপনারা ইনশাআল্লাহ একটু শুনবেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
তার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন please.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
আপনাদের কাছে আবদার রইল, Islamic কাজ করার জন্য আপনাদেরকে আল্লাহ কবুল করুক, Amin.
Who are you? I am Muhammad Nur Nabi. Your name? I am Muhammad Alamin. How are you? Alhamdulillah, I am fine. And you? Alhamdulillah, I am fine too. How old are you? I am 9 years old. What is your father's name? My father's name is Muhammad Sultan. And your father's name? My father's name is Muhammad Alamgir. How are My father's name is Muhammad Alamgir. Where do you reading? I reading Idaratul Ma'arif Madrasa and School. What class do you reading? I reading class 2. How many students are in your class? 40 students are in your class. Which subject do you reading? I reading Quran, Hadith, Dua, Masala, Bangla, English, Mathematics. Mathematics. Who is the best teacher in your madrasa? Our best teacher name is Hazrat Hafiz Maulana Manzur Haq. He is founder and principal of our madrasa. He loves all very much. Please recite some ayat of Quran. Sure, I am reciting Surah Al-Kawthar, Arabic and English. A'udhu billahi minash shaitanir rajim. I take Allah's protection from shaitan the unfortunate. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the Beneficent, the Merciful. Inna a'tainaka al-Kawthar. Verily we have granted you Al-Kawthar. Fasalli li rabbika wanhar. Therefore, turn in prayer to your Lord and sacrifice. Inna shani'aka huwal abtar. For who makes you angry, he will be cut off. MashaAllah. Again we see you. Insha'Allah. Insha'Allah. Thank you. Welcome. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
সকলে বলি মাশাআল্লাহ। কি মনে হয়, আমাদের মাদ্রাসায় কি শুধু আরবি শেখানো হয় না ইংলিশ অঙ্ক সবকিছু শেখানো হয় বলেন? আলহামদুলিল্লাহ, একটা স্কুলে যা শেখানো হয় আল্লাহর রহমতে আমরা দ্বীন প্রতিষ্ঠানে মাদ্রাসাগুলোতে সবকিছু শেখানো হয় এবং আরো বেশি শেখানো হয় সেটা হলো আরবিতে গুরুত্ব দেওয়া হয় ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাদ্রাসা থেকে যে সমস্ত হাফেজগণ কোরআনের হাফেজ শেষ করেছে, আলহামদুলিল্লাহ আজকে তাদের পাগড়ি দেওয়া হবে। এখন আমরা পাগড়ি পর্বগুলো ইনশাআল্লাহ শেষ করব। আমি যে সমস্ত হাফেজ সাহেবদের নাম ঘোষণা করব, তোমরা মেহেরবানি করে হুজুরের হাত থেকে পাগড়ি প্রদান করবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত সময় অল্প, তাই তাড়াতাড়ি আমরা ইনশাআল্লাহ সিরিয়ালে চলে আসবো। আমি নাম ঘোষণা করতেছি। এই পর্যায়ে প্রথম আসবেন হাফেজ আবু মুসা, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, টাঙ্গাইল সদর। আবু মুসা। 2 নম্বরে আসতেছেন হাফেজ আনোয়ার হোসেন, পিতা ওমর ফারুক, বাড্ডা, ঢাকা। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ছোট্ট একটা ছেলে, বয়স কত হবে বলেন, আপনারা বলেন। তৃতীয় নম্বরে আসতেছেন হাফেজ আবির হাসান, পিতা হাফেজ মাওলানা আব্দুল্লাহ, তারাকান্দা, ময়মনসিংহ। 4 নম্বরে আসছেন হাফেজ সাব্বির আহমদ, পিতা মোহাম্মদ শাহজাহান মন্ডল, কালিয়াকৈর, গাজীপুর। আসছেন হাফেজ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, ফরিদগঞ্জ, চাঁদপুর। হাফেজ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, ফরিদগঞ্জ, চাঁদপুর। তারপরে আসছেন হাফেজ মোহাম্মদ মনির হোসেন, পিতা মোহাম্মদ ময়দান মিয়া, শ্রীপুর, মাগুরা। আসছেন হাফেজ মনির হোসেন, পিতা মোহাম্মদ শ্রীপুর, মাগুরা। তারপর আসছেন হাফেজ রাকিবুল ইসলাম, পিতা মন্নাস আলী, মুক্তাগাছা, ময়মনসিংহ। আসছেন হাফেজ রাকিবুল ইসলাম, পিতা মন্নাস আলী, মুক্তাগাছা, ময়মনসিংহ। তারপর আসছেন হাফেজ মোহাম্মদ উমাইর আহমদ, পিতা হাফেজ মাওলানা আবুল কালাম, থানা মুক্তাগাছা, ময়মনসিংহ। আসছেন হাফেজ মোহাম্মদ উমাইর আহমদ, পিতা হাফেজ মাওলানা আবুল কালাম, থানা মুক্তাগাছা, ময়মনসিংহ। তারপর পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ হামিম আহমদ, পিতা আসাদুজ্জামান নূর, মুক্তাগাছা, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ হামিম আহমদ, পিতা আসাদুজ্জামান নূর, মুক্তাগাছা, ময়মনসিংহ। তারপর আসবেন হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ আলী, নান্দাইল, ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু লাইক দেন। ইসলামিক কাজ করার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।
আল্লাহ তাআলা ময়মনসিংহের ভিতরে কি রত্ন দিয়ে দিয়েছেন, সব ময়মনসিংহের সকলে আলহামদুলিল্লাহ।
লাইভটা শেয়ার করে দিন আর একটা লাইক দিয়ে যান।
তারপর আসছেন হাফেজ আশিকুর রহমান, পিতা আব্দুল জলিল আজিজ, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। তারপর আসছেন হাফেজ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ হুমায়ুন কবির, সাঘাটা, গাইবান্ধা।
আমার লাইভে আপনাকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমি লাইভটাতে রয়েছি একমাত্র একটি কারণেই, কারণটি হলো যে এই যে শুনতেছেন যে মাইকে আওয়াজ হচ্ছে, কিছু কথা শোনা যাচ্ছে, ইসলামিক কিছু কথা শোনা যাচ্ছে, কিছু ছাত্রকে পাগড়ি মানে দেওয়া হবে, তার জন্য একটি মাহফিল প্রোগ্রাম করেছেন।
হাফেজ রবিউল ইসলাম, পিতা হুমায়ুন কবির, সাঘাটা, গাইবান্ধা। তারপর হাফেজ মোহাম্মদ আসিফ বিল্লাহ, পিতা আবু হানিফ, থানা লবণছড়া, খুলনা। হাফেজ মোহাম্মদ তামিম বিল্লাহ, পিতা আবু হানিফ, লবণছড়া, খুলনা।
এখানে এখনো প্রধান বক্তা এখনো বক্তব্য রাখে নাই, তবে এই পাগড়ি প্রদানের পরে হয়তো প্রধান বক্তা আসতে পারে
শেষ পর্যায়ে আসছেন হাফেজ আজিজুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
ইনশাল্লাহ। লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন
হাফেজ আজিজুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
আর একটু লাইক দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, ছেলেদের শাখার পাশাপাশি ইদারাতুল মাআরিফ মাদ্রাসার মহিলা শাখা হেফজখানার মধ্যে আমি দেখতে পাচ্ছি তিনজন হাফেজা হয়েছে, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেহেতু মহিলারা এখানে আসা জায়েজ নেই এবং আসতে পারবে না, সরকার খেলাফ হবে ইনশাআল্লাহ, তাই মহিলাদের গার্জিয়ান যারা আছে তারা স্টেজ থেকে আল্লাহ হযরত মাওলানা হাফেজ মঞ্জুর হক সাহেবের কন্যা হুমায়রা আক্তার উমামা হাফেজা, আমরা হুজুরকে পাগড়ি প্রদান করার জন্য, গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকে মাদ্রাসার মাহফিলের মাদ্রাসার মুহতামিম ওনার সুযোগ্য কন্যা, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই পর্যায়ে আবারও আমি নাম ঘোষণা করছি, মুবাশশির আক্তার, পিতা মাওলানা নিজামুদ্দিন, গ্রাম বারকাহানিয়া, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। ওনার পক্ষ থেকে, ওনার মুবাশশিরার পক্ষ থেকে ওনার গার্জিয়ানকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। বাবা সিয়ামুদ্দিন সাহেব আছেন নাকি এখানে? তারপর সামিয়া আক্তার, পিতা শাহাবুদ্দিন মিয়া, গ্রাম শেখপুরা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। সামিয়া আক্তার, পিতা শাহাবুদ্দিন, গ্রাম শেখপুরা, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। সামিয়ার গার্জিয়ানকে হুজুরের কাছ থেকে পাগড়ি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে সমস্ত কোরআন হাফেজ সাহেবরা এবং হাফেজগণ যারা কোরআন খতম শেষ করেছে, হাফেজ হয়েছে, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন।
আজকের যে সম্মান, আল্লাহ তাআলা যেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কঠিন বিচারে যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পাগড়ির উসিলায় এই হাফেজ সাহেবের পিতা মাতাদেরকে মাফ করে দেয়, সকলে বলে আমিন।
আমিন। একটু লাইক দিয়ে যান।
আমরা সকলে বসে পড়ি, আমরা সকলে বসে পড়ি ভাই, বসে পড়ি। হুজুর এখনো আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। হুজুর আবেদ সাহেবদেরকে স্টেজে আসার জন্য বলছেন, সকলে বসতেছে আলহামদুলিল্লাহ, আমরা কেউ কথা না বলি।
ওইটার আওয়াজ একটু কমাই দিন।
এই পর্যায়ে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد.